আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আজ আমি টুনুর কথা গল্পের শব্দার্থ এবং স্বাধীনতার সুখ কবিতার শব্দার্থ লিখে দিব। তো দেখো, এখানে আছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় অর্থ ঝড়ের পাক অথবা প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস। তোমরা যে কোনো একটা দিলেই হবে। ঝড়ের পাক অথবা প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস, ঘূর্ণিঝড়। গুণ টানা, কোনো বস্তুকে দড়ি বা তারের সাহায্যে টানা। আবার দেখো, গুণ টানা, কোনো বস্তুকে দড়ি বা তারের সাহায্যে টানা। দুর্ভিক্ষ, খাদ্যের তীব্র অভাব অথবা আকাল। দুর্ভিক্ষ, খাদ্যের তীব্র অভাব অথবা আকাল। নবান্ন, নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। তারপর দেখো বিদ্রোহী। বিদ্রোহী অর্থ বিরোধী। বিদ্রোহী অর্থ বিরোধী অথবা বিরোধকারী। স্বাধীনতা অর্থ মুক্ত। স্বাধীনতা মুক্ত। কুঁড়েঘর অর্থ কুটির। কুঁড়েঘর অর্থ কুটির। শিল্প অর্থ কারুকাজ। শিল্প কারুকাজ। অট্টালিকা দালান। অট্টালিকা অর্থ কি? দালান। খাসা সুন্দর। খাসা অর্থ কি? সুন্দর। এবার দেখো স্বাধীনতা সুখ এর বিপরীত শব্দ। তোমরা বিপরীত শব্দ লিখবে, প্রদত্ত শব্দ বিপরীত শব্দ। এগুলা প্রশ্নে দেওয়া থাকলে তোমরা এভাবে লিখবে। দেখো, সুখ দুঃখ, সুখ দুঃখ, কষ্ট আনন্দ, কষ্ট আনন্দ, পাকা কাঁচা, পাকা কাঁচা, স্বাধীনতা পরাধীনতা, স্বাধীনতা পরাধীনতা, খাসা কুৎসিত। খাসা অর্থ যেমন সুন্দর, সেরকম বিপরীত শব্দ হবে কুৎসিত। খাসা কুৎসিত। আবার দেখো, সুখ দুঃখ, কষ্ট আনন্দ, কষ্ট আনন্দ, পাকা কাঁচা, পাকা কাঁচা, স্বাধীনতা পরাধীনতা, স্বাধীনতা পরাধীনতা, খাসা কুৎসিত।
ভালো করে এগুলি পড়ে নেবে। দেখো শব্দার্থ এবং বিপরীত শব্দগুলো। তো দেখো, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো দেখো, তোমরা কমেন্টে লিখে দিতে পারো তোমাদের যে কোনো প্রবলেম, যে এটা বুঝি না বা এটা ভিডিও দিলে ভালো হয়, তাহলে আমি অবশ্যই দিব, কিন্তু তোমাদের কমেন্টে লিখতে হবে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।